সহজে বাগান করা এবং কম খরচা করে বাগান করা। তো এটাই হচ্ছে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একই জায়গা থেকে বারবার যাতে সবজি পাই বা শাকসবজি পাই সেটা কি করে পাওয়া সম্ভব সেটাও যেমন শেয়ার করব, আর তার সঙ্গে থাকছে বেশ কতগুলো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব যাতে বাগান অতি সহজ হয়ে ওঠে। তো আগের দিনের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমি কম্পোস্ট আর গাছ একসাথে তৈরি করি। তো এর ফলে কি হয় কি, আমাদের কোনো জায়গা আটকে থাকলো না এবং গাছ আর গাছের খাবার কিন্তু একসাথে তৈরি হলো। তো ভিডিওটা আপনারা না দেখে থাকলে আগের দিনই আমি ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা হচ্ছে লজ্জাবতীর গাছ, গাছে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। তো এই গাছটা নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর এবারে আমি চলে এসেছি চিলেকোঠার উপরে। এখন কিন্তু প্রচণ্ড মেঘ করেছে আর তার সঙ্গে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা এমন, এই প্রচণ্ড রোদ উঠছে, আবার ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড মেঘ করছে, এই ঘটনাটাই কিন্তু ঘটছে। তো আগের দিন এই গাছটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে কাকড়ি গাছ। কিন্তু গাছে যে ফুলটা এসছে সেটা দেখেও কিন্তু মনে হচ্ছে কাকড়ি গাছ। তো যতক্ষণ না কাকড়ি না হচ্ছে ততক্ষণ কিন্তু এখনও আমি বলবো না যে এটা কাকড়ি গাছ, কিন্তু আপাত দৃষ্টিতে দেখে কিন্তু সেটাই মনে হচ্ছে। গাছের ফুল, গাছের পাতা, গাছের সব কিছু দেখে কিন্তু মনে হচ্ছে কাকড়ি গাছ। তো যদি কাকড়ি গাছ হয় তাহলে কিন্তু ভীষণ ভালো কথা, কারণ আমার কাছে বীজগুলো ছিল, সেই বীজগুলো যে আমি কোথায় রেখেছি গুছিয়ে আজও কিন্তু আমি খুঁজে পাইনি। তো যদি কাকড়ি গাছ হয় তাহলে কিন্তু ভীষণ ভালো হবে, এখান থেকে কিন্তু অবশ্যই এবছর আমি আবার বীজ রেখে দেবো। তো দেখুন ড্রাগন গাছে ফলটা কম ধরেছে, তবে ফল কম ধরলেও গাছের ফলের সাইজ কিন্তু বেশ ভালো গ্রোথ নিতে শুরু করেছে। তো যেহেতু 2 বছরের গাছ, গেল বছর ফার্স্ট গাছে ফল ধরেছিল আর এই বছর তারপর দ্বিতীয় বছর গাছে ফল ধরেছে। তো গাছে যদি ফলের সংখ্যা প্রচুর বেশি হয় সেক্ষেত্রে কিন্তু ফলের সাইজটা ছোট হয়ে যায়। গাছে যদি আমরা ফল কম নিই তাহলে সে ফলের সাইজটা কিন্তু অনেক বড় হয়। আর এর সাথে সাথে কিন্তু গাছে আবার নতুন করে কিন্তু ফুলও আসছে। আর এদিকে দেখুন সবজি গাছ থেকে আগের দিনই বরবটি তুলে নিয়ে গেছি, আজকে এসে দেখছি আবার বরবটি, একদিন পরে এসেই দেখছি যে বরবটিগুলো আবার তোলার মতো হয়ে গেছে। তো এবারে বলি যে সব সময় যাতে সবজি পাওয়া যায় তার জন্য আমাদেরকে কি করতে হবে। তো তার জন্য আমাদেরকে সব সময় কিন্তু বীজ বসাতে হবে। এবং দেখুন এখানে যে পাট গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু তৃতীয়বার বসানো যে পাট গাছ সেটা শাক ধরেছে। তো তিনটে দফায় কিন্তু আমি পাটের বীজ ছড়িয়েছি। তো তার ফলে কি হয়েছে, পুরোনো গাছগুলোও যেমন আছে তার সাথে সাথে কিন্তু মাঝখানে যে গাছটা বসিয়েছি তার শাকও খাচ্ছি। এখন আবার নতুন করে যে গাছগুলো তৈরি হয়েছে দেখুন, এই গাছগুলো থেকে কিন্তু আবার এখন থেকেই কিন্তু আবার পাট শাক হারভেস্ট করা শুরু করব। তো একদম প্রথম দিকে যে গাছগুলো লাগিয়েছি সেই গাছগুলো কিন্তু একটু যেহেতু বয়স হয়ে গেছে এবং অনেকবার কিন্তু সেই গাছ থেকে পাট শাক তুলে খাওয়া হয়েছে। তো এবছর প্রথম আমার ছাদ বাগানে পাট শাক। তো সেই পাট শাক চাষ করে যেটা আমি বুঝলাম যে এর থেকে হারভেস্টিং বেশি কিন্তু আর কোনো কিছুতেই পাওয়া যায় না। কারণ এতবার মানে এই পুরনো গাছগুলো থেকে আমি অন্তত 8 থেকে 10 বার শাক খেয়েছি এবং এখনও দেখুন গাছের গ্রোথ কিন্তু বেশ ভালো আছে। তবে খাবারের যেহেতু একটু ঘাটতি হচ্ছে তার জন্য গাছের পাতা একটু সাইজে ছোট হয়েছে এবং একটু কোনো কোনো গাছ কিন্তু একটু হলুদ হয়ে গেছে, কারণ যেহেতু প্রচণ্ড রোদ, তারপর এখন যেহেতু আবার বৃষ্টি শুরু হয়েছে, তো আস্তে আস্তে এখন কিন্তু গাছের গ্রোথটা অনেক ভালো হবে। তবে যেহেতু আমার কাছে নতুন গাছ আবার তৈরি হয়ে গেছে, তো এই পুরোনো গাছগুলো ভাবছি এবারে লাস্ট শাকটা তুলে নিয়ে এই গাছগুলোকে আমি সব কেটে গ্রো ব্যাগগুলো খালি করব। তো আমাদেরকে প্রথম হচ্ছে বীজ কিন্তু স্টেপ বাই স্টেপ বসাতে হবে, মানে আজকে যদি বীজ বসাই আবার ঠিক 7 থেকে 10 দিন পরে আবার একটা লটে আমরা বীজ বসাবো। আর আমরা যদি একসাথে বীজ বসাই তাহলে সেক্ষেত্রে কি হয়, একসাথে প্রচুর গাছ হয়ে যাবে, একসাথে এই শাকগুলো আমাদেরকে তুলে ফেলতে হবে। তো তাতে কি হয় কি আমরা 1 থেকে দুবারের বেশি কিন্তু শাকটা আর পাবো না। তো আমরা যদি লাগাতার শাক খেতে চাই, প্রতি 5 থেকে 7 দিন অন্তর অন্তর যদি শাক খেতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু সেইভাবেই 5-7 দিন অন্তর অন্তরই কিন্তু আমাদেরকে বীজটা বসাতে হবে। এবার হচ্ছে ফ্যামিলিতে আমরা কতজন আছি, কতটা পরিমাণ লাগে সেই পরিমাণ বুঝে কিন্তু আমাদেরকে বীজটা বসাতে হবে। যদি 2 থেকে 3 জনের ফ্যামিলি হয় তাহলে 2 থেকে 3টে গ্রো ব্যাগে যদি বীজ ছড়াই, আবার 7-8 দিন পরে আবার 2-3টে গ্রো ব্যাগে আবার বীজটা ছড়াবো। তো এইভাবে হচ্ছে আমরা 3টে 4টে স্টেপে যদি বীজ বসাতে পারি তাহলেই কিন্তু আমরা অনেক দিন ধরে একই জিনিস অনেক দিন ধরে খেতে পারবো। আর এই পাট শাকটা হচ্ছে একমাত্র গাছ যেটা কিন্তু লাগাতার একই গাছ থেকে কিন্তু হারভেস্টিং করা যাচ্ছে বা শাক খেতে পারছি। তো এর জন্য আমাদেরকে কিন্তু দেখলাম এত বছর এত শাক তৈরি করেছি, সব থেকে কিন্তু বেস্ট আমার এই পাট শাক মনে হলো, কারণ এত একই গাছ থেকে এতবার হারভেস্টিং সত্যি অবাক করা। তো আমার কাছে কিন্তু পুরনো বীজও রয়েছে আর কিছু পাট শাকের বীজও আমি তৈরি করে রেখেছি, যেটা পরের সিজনে আমি যাতে আবার আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে পাট শাক তৈরি করতে পারি। আর যে কোনো সবজি গাছের ক্ষেত্রে কিন্তু এই একই জিনিস। ঝিঙে গাছ দেখুন আমার শুরু থেকে শেষ পর্যন্ত এখনও কিন্তু আমি ঝিঙে গাছ তৈরি করে যাচ্ছি। আর যেটা আমি বীজ রেখেছিলাম সেই বীজ থেকেই কিন্তু আবার আমি নতুন করে চারা তৈরি করেছি। শিম গাছ কিন্তু দেখুন এখন আমি আবার শীতের, অ্যাকচুয়ালি যেটা শীতের শিম হয় সেটা কিন্তু আমি এখন বীজটা বসাবো।
তো সবজি গাছ, তারপর বিভিন্ন শাকের গাছ কিন্তু এরকম আমাদেরকে বারে বারে কয়েকদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বসালে তবেই কিন্তু আমরা সারা সিজন ধরে বা অনেক দিন ধরে কিন্তু সেই শাকসবজিগুলো আমরা কিন্তু অনবরত ছাদ বাগান থেকে পেয়ে যাব। তো সম্পূর্ণ অর্গানিকভাবেই কিন্তু আমি আমার বাগানটা তৈরি করি।